উত্তর 24 পরগনা জেলার সামাজিক সংগঠন এ আর টি সি ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র ঈদ উপলক্ষে 200 জন দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র উপহার প্রদান করা হল। স্থানীয় জমে মসজিদের সন্নিকটে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সংগঠনের কর্ণধার রমজান আলী বলেন, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও পবিত্র ঈদ উপলক্ষে আমরা এই দুস্থ মানুষদের হাতে উপহার সামগ্রী তুলে দিতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। তিনি আরও বলেন, আগামী দিনে আমরা আরও বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করতে চলেছি, তাই আপনাদের আশীর্বাদ আমরা সর্বক্ষণের জন্য কামনা করি। তিনি আরও বলেন, যে সমস্ত মানুষ আমাদের এই কর্মসূচিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
চলবে না।
ঠিক আছে।
কি বলবো, এই সংস্থা একটা তো ছাতা লাগে যে কোনো কিছু করতে গেলে। তা আমি তো আগে রাজনীতি করতাম, আপনি জানেন, এখন সেটা করি না। তাই এই একটা আমার এরকম সংস্থা চালু করেছি, যেটাকে এনজিও বলে শর্ট ফর্মে। এর মাধ্যমে মানুষের পাশে থাকতে চাই, সেই জন্যই এই
রাজনীতি ছেড়ে এনজিওতে আসলেন, মানে
রাজনীতিতে বিভিন্ন রকম বাধা প্রোগ্রামে, আমার যেটা এটা নিজের প্ল্যাটফর্ম, এখানে কোনো বাধা নেই। এই আমার যতজন মেম্বার আছে এদেরকে নিয়ে আরও ভবিষ্যতে বড় কিছু করব, মানুষের পাশে থাকবো, সেইটা চিন্তাধারা নিয়ে এইভাবেই চালু করেছি।
আপনার মূল লক্ষ্য হচ্ছে মানুষের সেবা করা।
মানুষের পাশে থাকা।
আপনার পাশে আপনার সহযোদ্ধারা রয়েছে, তাদের যে মানে কাজে এগিয়ে এসছে, আপনার সাথে একসাথে লড়াই করছে এবং মানুষের সেবায় নিয়োজিত করেছে, তাদের কি বলবেন?
অবশ্যই এদের সহযোগিতা ছাড়া তো, এই আমার যত মেম্বার আছে এদের সহযোগিতা ছাড়া তো একার দ্বারায় কোনোদিনই কোনো কিছু করা সম্ভব নয়, আর হয়ও না। এরা এসে আরো বাড়বে, আশা করি আমার সংগঠনে আরও ছেলে মেম্বার বাড়বে, আরও অনেক বড় কিছু প্রোগ্রাম করব। সামাজিক অনেক প্রোগ্রাম করার আছে, মনে ইচ্ছা তো অনেক কিছু আছে, কিন্তু ইচ্ছা থাকলেই তো হয় না, সেটা করার জন্য আরও ক্যাপাসিটিও চাই, সেটা মানুষের দোয়া আশীর্বাদ পেলে করব।
এই যে আজকে বস্ত্র উপহার প্রদান করলেন ঈদের আগে, আর কি কি পরিকল্পনা আছে সারা বছর জুড়ে যে আপনার আর কি কি কাজের মধ্যে থাকবে?
সারা বছর যেমন বলছি, যেমন ধরেন বৃক্ষরোপণ আছে, চাইল্ড এডুকেশন আছে, তোমার অ্যানিম্যাল অ্যাওয়ারনেস আছে, সুসাইড অ্যাটেন্ডেন্স আছে, বিভিন্ন রকম। আমার টোটাল 12টা প্রজেক্ট আছে আমার এনজিও সংস্থার মধ্যে। 12টা প্রজেক্ট নিয়ে আমি কাজ করতে পারবো, সেই 12টা মূল লক্ষ্য করেই এগোবো।
যে অনেক সময় রাস্তার যে অ্যানিমেলগুলো থাকে রাস্তায় ঘোরাঘুরি করে, তার উপরও মানুষ অত্যাচার চালায় এবং বিভিন্ন সময় Social Media তেও দেখা যায় যে তার প্রতিবাদ হয়। এই ব্যাপারেও কি আপনাদের কোনো ইয়ে থাকবে?
সে অবশ্যই অবশ্যই সেটা যদি কখনো চোখের সামনে পড়ে বা দেখি, সেটার প্রতিবাদ তো করবোই। আমি এমনি অ্যানিম্যাল প্রত্যেকদিন রাত্রিবেলা আমার বাড়ির সামনে লাইন দিয়ে থাকে, আমি সেবা করি, এবং কোনো জায়গায় যদি অত্যাচার হতে দেখি অবশ্যই প্রতিবাদ করব।
প্রশাসনিক দিক দিয়ে কতটা আপনারা তৎপর বা কতটা এগোবেন? যে ধরুন কোনো কাজ করতে গিয়ে বাধার সৃষ্টি পাচ্ছেন, বিভিন্ন কাজে বিভিন্ন রকম বাধার সৃষ্টি হতে পারে, সেই সেদিক থেকে কতটা এগিয়ে আছে?
তো যতই বাধা আসুক আমরা থামবো না, আমরা সামাজিক কাজ করব। মানুষ যদি সাথে থাকে কোনো বাধাই কাউকে আটকাতে পারবে না।